নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এলাম।
আমি রেমি। বিয়ের মধ্যে তো বউ সাজা হয়।
আজকে হঠাৎই ফেসবুক স্ক্রল করতে করতে একটা এমনই একটা মানে ঘটনার সম্মুখীন হলাম, সত্যি মানে প্রচণ্ড মনটা খারাপ হয়ে গেল, প্রচণ্ড দুঃখিত, মানে কি বলবো, দুঃখের সাথেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। খুবই ভাইরাল হয়েছে ভিডিওটা, হয়তো তোমরা অনেকেই দেখেছো এই নিউজটা। তো ঘটনাটা হচ্ছে বাংলাদেশের বাংলাদেশের ঘটনা। তো বাংলাদেশের রিমি নামে একটি মেয়েরই ঘটনা। হঠাৎই ফেসবুকে লাইভে এসে এরকম একটা পরিস্থিতির শিকার হয়। আর মানে পরিস্থিতি লাইভে এসে সে আর নেই আর কি। তো পুরো ব্যাপারটা ডিটেলসে ইউটিউবে এই জিনিসটা বলা যায় না। তো ফেসবুকে লাইভে এসেছি, এসেই নিজেকে শেষ করে। আর সেটা কি কারণে করে সেটা পুরো ফেসবুকে লাইভে পুরো বর্ণনা করে বলেছেন, বলেছে সবাইকে। মাত্র চব্বিশ বছরের একটা ফুটফুটে মেয়ে, এত সুন্দর দেখতে, মেয়েটার মুখটাও খুব সুন্দর। তো হঠাৎই এরকম একটা ডিসিশনের শিকার হয়েছে। তো ছোট্টবেলা থেকেই তিল তিল করে মেয়েটা অনেকই কষ্টের মধ্যে আর কি বড় হয়েছে, সেটাই এখানে এসে ফেসবুক লাইভে স্বীকার করেছে। মূল বক্তব্য মেয়েটি তার বাবার ওপরে সমস্ত দায়িত্ব, মানে তার বাবার ওপরে সমস্ত অ্যালিগেশন লাগিয়েছে যে তার বক্তব্য অনুযায়ী তার বাবা নাকি ছোটবেলায় হঠাৎ একদিন বাড়িতে এসে জানায় যে সে দ্বিতীয় বিয়ে করেছে, আর সেই সময় তার মা অন্তঃসত্ত্বা ছিল। তো সেহেতু মায়ের সেরকম সেই সময় কি পরিস্থিতি হতে পারে যে তার স্বামী যদি এসে জানায় যে সে দ্বিতীয় বিয়ে করেছে, আর সে সময় যদি সে অন্তঃসত্ত্বা থাকে, তাহলে তো তার মানসিক পরিস্থিতি খুবই খারাপ থাকে। তো যাই হোক, সে একটা মনের কষ্ট তার ছিল, সেটা কখনোই ও মেনে নিতে পারেনি এই জিনিসটাকে। তারপর বড় হয়ে বড় হয়েছে, তখন চোদ্দ বছর বয়স, সেই সময় একটা একটা ছেলের সাথে ভালোবাসা হয়েছে। তো সেই ছেলেটার সাথে রেজিস্ট্রিও করে নিয়েছে শুনলাম যেটা। তো বাংলাদেশে চোদ্দ বছর বয়সে রেজিস্ট্রি কি করে করলো জানি না, রেজিস্ট্রিও করে নিয়েছে। তারপর কিছুদিন পর তার শাশুড়ি জানতে পারে যে তাদের রেজিস্ট্রি হয়ে গেছে, তখন সে নাইনে পড়ে, নাইনে না মাধ্যমিক দিয়ে নিয়েছে এরকম বললো। তো সেই সময় জানতে পারে যে যে তার মানে বিয়ে হয়ে গেছে শাশুড়ি জানতে পারে, তখন শাশুড়ি বলে ঠিক আছে আমাদের বাড়িতে এসে থাকো। সেই বিয়ে ঠিয়ে হয়, তারপরে বাড়িতে চলে যায়। তারপর শুরু হয় আসল ঝামেলা, অশান্তি। প্রায় দিনই তাকে এই কথা শুনতে হয় যে তার বাবা দুটো বিয়ে করেছে, তাহলে মেয়ে আর কি ভালো হবে, মেয়েও এরকম বদমাশ বজ্জাত, নানা রকম গালিগালাজ, ঝগড়া, অশান্তি। আর সেই মেয়েটি এই ঝগড়া অশান্তি একেবারেই নিতে পারতো না। আর মেয়েটি পড়াশোনাও বন্ধ করেনি, পড়াশোনা করতো, আর পড়াশোনা করতো, আর এমনকি কলেজেও ভর্তি হয়েছিল। তো এর মধ্যে তার বাবা যে দ্বিতীয় বিয়ে করে তার সাথেই সংসার করতে থাকে, আর তার মাও অন্য জায়গায় বিয়ে করে নেয়। তো মেয়েটার জীবনটা একেবারে বিচ্ছিন্ন হয়ে গেছিলো, মানে মনের মধ্যে কোনো ইয়ে ছিল না, তারপরে শান্তি ছিল না। তারপর যার হাতটা ধরে বিয়ে হয়ে গেছে, মেয়েদের কি যার হাতটা ধরে বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে যায়, শ্বশুরবাড়িতে যত লোকই খারাপ হোক না কেন, যার হাতটা ধরে গেছে সেই হাতটা যদি ভালো থাকে তাহলে কিন্তু অতটা কষ্ট হয় না। তো সেই মেয়েটি এটাই বলেছে যে যে হাতটা আমি ধরেছি সেই হাতটা ঠিক ধরলাম না। তো এই মেয়েটির এটাই সব থেকে বড় দুঃখের কথা। আর মেয়েটি প্রচণ্ডই ভালোবাসতো স্বামীকে। আর ভিডিও শেষে এটাও বলেছে যে স্বামীকে যেন কোনো রকম মানে অ্যালিগেশন না দেওয়া হয় বা স্বামীকে কোনো জেল না করা হয়, গ্রেফতার না করা হয়। স্বামীর ওপর পুরোপুরি মানে কোনো দোষ দেয়নি, আর পুরো দোষটাই তার বাবার উপর দিয়েছে। তার বাবার বক্তব্য হলো সে বিশ বছর হয়ে গেছে বিয়ে হয়েছে তার বাবার, আর মেয়েটির বিয়ে হয়েছে দশ বছর হয়েছে। মেয়েটির একটি ফুটফুটে সন্তানও আছে। বিয়ে হওয়ার পরই শ্বশুরবাড়ি থেকে চাপ দিতে শুরু করে সন্তান নেওয়ার জন্যে। তারপর তিন বছর, হ্যাঁ দু থেকে তিন বছর বললো মনে হয়, তারপর একটা সন্তান হয়েছে। সে মেয়েটির বয়স এখন তিন বছর। তো মেয়েটির কতদিন পর সন্তান হয়েছে, হ্যাঁ যাই হোক, যেই সন্তান হয়েছে বাচ্চাটির বয়স এখন তিন বছর। তো ছোট্ট তিন বছরের সন্তান। তো যে মেয়েটি যে মেয়েটি পৃথিবী ছেড়ে চলে গেছে রিমি, ও উনি ও কিন্তু ছেড়ে যেতে চায়নি, চেষ্টা করেছে। ও ভেবেছিল যে আমি বাপের বাড়িতে যেই ভালোবাসাটা যেইটা পাইনি, আমি হয়তো শ্বশুর বাড়িতে গিয়ে সেই ভালোবাসাটা পাবো। শ্বশুর বাড়িতে দুটো ননদ না তিনটে ননদ ছিল, মা বাবা থাকতো। তারপর যেই ছেলেটিকে বিয়ে করেছিল সেই ছেলেটি প্রথমে বলেছিল আগে আমার মা তারপরে তুমি, মানে মাকে সব থেকে বেশি ভালোবাসতো। তো রিমি ভেবেছিল যে তাহলে মাকে যখন ভালোবাসে তখন বউকেও নিশ্চয়ই ভালোবাসবে, মা মেয়েদেরকে ভালো সম্মান করবে, তো এই কথাটা ভেবেছিল। কিন্তু যখন বিয়ে হয়ে গেল তারপর দিন থেকেই পুরো ব্যাপারটাই অন্য। আর যখন বিয়ে হয়ে গেছিল ছেলেটি সেরকম ভাবে কোনো কাজ করতো না, বেকারই ছিল। রিমির সাথে বিয়ে হওয়ার পর তারপর চাকরি পায়।
তো যাই হোক, মেয়েটির ভিডিওটি দেখে এতটাই কষ্ট হচ্ছে, খারাপ লাগছে যে কি বলবো, শেয়ার করতে পারছি না। ফুট কতটা কষ্ট হলে, কতটা ডিপ্রেশনে গেলে, কতটা মানসিক পরিস্থিতি খারাপ হলে একটা ফুটফুটে ছোট তিন বছরের বাচ্চাকে ছেড়ে দিয়ে এইভাবে এত বড় একটা ডিসিশন নিতে পারে। মেয়েটি লাইভে সাজতে সাজতে মানে কাজল পরছে, লিপস্টিক পরছে, এরকম ভাবে সমস্ত কিছু দেখছি সাজছে। একটা গ্রিন কালারের শাড়িও পরেছে, শাড়িটি ওনার হাজবেন্ডেরই দেওয়া। তো হাজবেন্ডকে এতটাই ভালোবাসতো, সেই হাজবেন্ডের দেওয়া শাড়ি পরেছে আর বলেছে আমার হাজবেন্ডকে যেন কেউ কোনো রকম ভাবে এই মানে এইটার জন্য দায়ী না করে, এই কাজটার জন্যে। আর আমি যদি এই পৃথিবী থেকে চলে যাই, ওর একটাই বক্তব্য, তাহলে আমার হাজবেন্ডও ভালো থাকবে, হাজবেন্ডের পরিবারও ভালো থাকবে, সবাই ভালো থাকবে। আর সবাই তো ভালোই আছে, মা মায়ের মতো বিয়ে হয়ে গেছে, বাবা বাবার মতো বিয়ে হয়ে গেছে, সবাই ভালো আছে। আমি, আমাকে কারো দরকার নেই, আমি ফেল না, আমার আমাকে কেউ ভালোই বাসে না, আমার তো কাউকে দরকার নেই। কিন্তু হ্যাঁ, কিন্তু যার কিন্তু মেয়েটার কথা আমার মনে হয় চিন্তা করা দরকার ছিল, কিন্তু মানসিক পরিস্থিতি এমনই যে মেয়েটার কথাও সে চিন্তা করতে পারেনি। আর শ্বশুরবাড়ি যখন অশান্তি হতো, সেই অশান্তিগুলো ও নিতে পারতো না, আর কিন্তু প্রোটেস্ট করতো। সেটাই বলেছে উনি যে আমার হাজবেন্ডের নতুন বিয়ে হলে সেই মহিলা যেন বোবা আর অনেক বড়লোক হয়, অনেক সুন্দরী হয়। তিনটি কথা বলেছে। বোবা কথাটা বলেছে, তার মানে কি চুপ করে সহ্য করতে হবে। আর রিমি কিন্তু চুপ করে সহ্য করতো না, প্রোটেস্ট করতো। তো আজীবন প্রোটেস্ট করে এসেছে। আর নিজের মেয়েকেও এটা বলে গেছে যাওয়ার আগে যে তুমি অনেক বড় হও, শক্ত হও, আর জীবনে সমস্ত কিছু প্রোটেস্ট করবে, অন্যায়ের প্রোটেস্ট করবে, সমস্ত কিছু প্রোটেস্ট করবে। তো যাই হোক, লাইভটা দেখে খুবই খারাপ লাগছে। আর শ্বশুরবাড়ি থেকে যখন ও প্রোটেস্ট করতো, ঝামেলা করতো, অশান্তি হতো, শ্বশুরবাড়ি থেকে ওকে অনেক ডাক্তার দেখানো হয়েছে, কবিরাজ, ঝাড়ফুঁক, ওষুধ। তো রিমির একটাই কথা হলো যে যতই মানে ওষুধ খাওয়ানো হোক, ডিপ্রেশনে যাই হোক, মানসিক মানসিক অশান্তি কি কোনো ওষুধের দ্বারা ঠিক হয়? যদি মানুষগুলোই ঠিক না হয় তাহলে মানসিক অশান্তি কি করে ঠিক হবে? কথাটা একদমই ঠিক কথা। মানসিক অশান্তি কিন্তু মানুষের ব্যবহারে ঠিক হয়, কোনো ওষুধের দ্বারা কিন্তু ঠিক হয় না। মানুষের ব্যবহার যদি ভালো থাকে, যেই হাতটা ধরেছিল সেই হাতটা যদি ওর পাশে থাকতো তাহলে কিন্তু সব অশান্তিই দূর হয়ে যেত, সব কিছু থেকেই আর কি ভালো থাকতো। কি বলবো, কিছু বলার নেই এখানে। সে তো আজ নেই, আমাদের ছেড়ে চলে গেছে। ফুটফুটে একটা মেয়ে, মাত্র চব্বিশ বছর, একটা কি বলবো ফুটফুটে মেয়ে, খুবই সুন্দর দেখতে। তুমি লাইভটা দেখলে প্রচন্ড খারাপ লাগছে। আর যে সময় সে লাইভটা করছিল পাশে মনে হয় কেউ ছিল না যে তাকে একটু আটকাবে। পরে যখন জানতে পেরেছে তখন তার ভাই, তার হাজবেন্ড জানতে পেরেছে পরে। তো সেরকম কেউ ছিলও না যে তাকে বাঁচাবে।
তো যাই হোক, এটাই বলবো যে সবাই কোনো কিছু মানে শ্বশুর বাড়ি থেকে আর কি এই কথাটাই হচ্ছিল যে কারণে ও আর কি পৃথিবী ছেড়ে চলে গেছে। শ্বশুর বাড়ি থেকে এই কথাটাই হচ্ছিল যে ছাড়াছাড়ি, সেপারেশন, এরকম কিছু কথা হচ্ছিল যে এই মেয়ের সাথে থাকা যাবে না এরকম। তো রিমির এটাই বক্তব্য যে আমার মা আর বাবার জন্য আমাকে এই কথাটা শুনতে হয় সবসময় যে তোর মা ছেড়ে চলে গেছে, তোর মা আর একটা বিয়ে করে নিয়েছে, তোর বাবা আর একটা বিয়ে করে নিয়েছে, তুই ওরকমই। তো আমার মেয়েকে যেন এই কথাগুলো না শুনতে হয়। মেয়েকে মেয়েকে হয়তো এটা বলবে যে তার মা নেই পৃথিবীতে, মা ছেড়ে চলে গেছে, কিন্তু সেপারেশন হয়ে গেলে তো আর এটা শুনতে হবে না। তখন সেপারেশন হয়ে বলবে যে তোর মাও সেপারেশন করে চলে গেছে। তো সেই কারণে ও এই পৃথিবী ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। মেয়েটা কাউকেই অ্যালিগেশন দেয়নি, শুধু তার বা এই সমস্ত পরিস্থিতির জন্য তার বাবাকেই দিয়েছে অ্যালিগেশন। তো এটাই, আর এটাই বলেছে যে আমি যদি এই পৃথিবী থেকে চলে যাই তাহলে আমার হাজব্যান্ড আর একটা বিয়ে করতে পারবে, ভালো থাকবে, আর ভালো জানি না ভালো থাকবে আর একটা বিয়ে করবে কি সেটা ভবিষ্যৎ কি করবে সেটা ভবিষ্যতে জানে, তার এই বক্তব্য, তার এই কথা। তো সবারই সবকিছু হয়তো সুন্দরভাবে চলবে, সবার হয়তো জীবন সুন্দরভাবে সবকিছু সুন্দরভাবে চলবে, শুধু একটা প্রাণী সারা জীবন কষ্ট ভোগ করতে হবে, তার প্রত্যেকটা মুহূর্তে তার মাকে পাবে না, সেই ছোট্ট বাচ্চাটি, শিশুটি, সেই ছোট্ট শিশুটির কথা মনে করলে সত্যি প্রচন্ড খারাপ লাগছে। তো এটাই বলবো, সবাই যেই ডিসিশনই নাও, বাবা মা সবাই, বাচ্চারা, মায়েরা, ছোট্ট শিশুটির, যাদের ছোট বাচ্চা আছে সেই বাচ্চার কথা অবশ্যই চিন্তা করা উচিত। আমার মনে হয় পৃথিবীতে একটা মানুষের জন্য কিন্তু কোনো কিছু থেমে থাকে না। যদি সেই মানুষটি খারাপ হয়, সেই মানুষটির হাত ছেড়ে দিয়েও জীবনে এগানো যায়। তো এটাই বলবো। কিন্তু পৃথিবী থেকে আমার মনে হয় চলে যাবার কোনো কারণ মনে হয় না, পৃথিবী থেকে চলে যাওয়ার কোনো দরকারই নেই। সে মানুষটি যদি ভালো না হয়, পৃথিবীতে আরো মানুষ আছে বা পৃথিবীতে একাও বাঁচা যায়। তো যাই হোক, রিমির এই লাইফটি সত্যি প্রচন্ড খারাপ, প্রচন্ড মর্মান্তিক লাইফটি। আর যদি একটু সে একটু শুধু ভালোবাসা চেয়েছিল, আর কিছু না। ভালোবাসা থাকলে কি বলবো, ধন দৌলত সবকিছু হার মেনে যায়। সে একটু শুধু ভালোবাসাই চেয়েছিল, এটাই, আর কিছু বলবো না। তো সবাই ভালো থেকো। লাইভটা দেখে একদমই খারাপ লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও নিশ্চয়ই অনেকেই ঘটনাটি দেখেছো। তো ভালো থেকো, বাই বাই।